আজকে অনেক দিন পর রুই মাছের ডিম ভুনা করব, এর জন্য বেশি করে তেল দিলাম আর বেশি করে পেঁয়াজ দিলাম। রুই মাছের ডিম ভুনাতে একটু পেঁয়াজ তেল একটু বেশিই লাগে, কারণ রুই মাছের ডিমটা একটু ভাজা ভাজা করা লাগবে এই কারণে। তো রুই মাছের ডিমটাকে আমি প্রথমে আস্ত অবস্থায় লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ। তারপরে সেটাকে আমি আবার ধুয়ে তারপরে ওইটার উপরে যে চামড়া ছিল সেটাকে ফেলে একটু চটকে নিয়েছি। তো এখন ডিমটাকে আমি একটু ভালো করে ভাজা ভাজা করব, আলাদা ভাজা ভাজা করলাম না, একসাথেই করলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট বেশি করে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা আর তেজপাতা গুঁড়া আমি একসাথে করে রাখি সেই মশলাটা। তো এইটার ফ্লেভারটা অনেক ভালো লাগে। এইটাকে আমি এখন ভালো করে একটু ডিমের সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করব। তারপরে এটার মধ্যে আমি আবার লবণ দিয়ে দিব। এর আগে আমি লবণ দেইনি, এখন দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে একটু কষাবো, কষিয়ে তারপরে এটাকে একটু ঢাকনা দিয়ে কষাবো। কষিয়ে তারপরে এটার মধ্যে আমি আলু কুচি দিব। আলুটা আমার কাছে ভালো লাগে, কারণ আলুটা দিলে একটু মাখা মাখা হয় একটু, নইলে খড়খড়া হয়ে যায়, কেমন যেন লাগে, এই কারণে আলু দিব। তো এর মধ্যে আমি আবার পানি দিয়ে দিয়েছিলাম, সেই পানিতে কম সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন শেষের দিকে আমি এখন এর মধ্যে টমেটো পেস্ট দিব, কারণ আমার কাছে টাটকা টমেটো নাই। টাটকা থাকলে আমি সেটা কষানোর সময় দিয়ে দিতাম, এখন শেষের দিকে দিচ্ছি কারণ এটা সিদ্ধ করা। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া কিছুক্ষণ ঢেকে তারপরে শেষের দিকে আমি আবার ধনিয়া পাতা দিব। তবে ধনিয়া পাতাটা আমার ফ্রোজেন, কারণ আমার টাটকা আজকে ধনিয়া পাতা নাই। এই ফ্রোজেন ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে কিছুক্ষণ ভাজা ভাজা হওয়ার পর তারপর আমি শেষের দিকে জিরা গুঁড়া দিব। জিরা গুঁড়া দিয়ে, এটা আমার হাতে তৈরি করা জিরা গুঁড়া, এই জিরা গুঁড়াগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপরে হয়ে যাবে আমার ডিম ভুনা। অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।